আজও এসছি মাকে দর্শন করতে। মায়ের অপরূপ রূপ, যতবার দেখি মাকে ততবার যেন মন ভরে না মায়ের এই অপরূপ রূপ। নৈহাটির বড় মা, আজও এসছি মায়ের কাছে। মা টেনেছে, আবারও এসছি মায়ের কাছে, ধন্য আমি। মা টেনেছে, আবারও মায়ের কাছে আসতে এসছি আমি, ধন্য আমি, ধন্য আমি। বড় মায়ের মন্দিরের এইটা সামনের গেট, আর ওই সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ওখান থেকে ঢোকানো হয় মন্দিরের ভেতর। দাঁড়িয়ে আছি এখন মায়ের মন্দিরের সামনে। বলে তো গেছি মাকে মনের কথা, মা সবই জানে, তাও আবার। বাবা তিননাথ মন্দির, একদম ভালো চিনতে পারছি না কেন। কি মন্দির এটা? তিননাথ, তিননাথ ঠাকুর, বোম্বা বিষ্ণু মহেশ্বর, তিননাথ ঠাকুর। বসে আছি নৈহাটি স্টেশনে, পুজো দেওয়া হয়ে গেছে, ভীষণ ভালোভাবে পুজো দিয়েছি মাকে, জানেন, মন ভরে মাকে দেখেছি। আর এই যে দাদাভাই বসে আছে। এখন কল্যাণী এই ট্রেনটায় বসে আছি। তারপরে ইচ্ছা করে ট্রেনটা ধরলাম যাতে এই ট্রেনটাতেই একটু বসে যেতে পারি, এর জন্যে। তাই জন্যে কল্যাণী এই ট্রেনটা ধরেছি। আমরা সোদপুর নেমে যাবো, তারপরে ওখান থেকে টোটো ধরে বাড়ি। মনটা বেশ কিছুদিন ধরে, প্রায় 2-3 দিন হয়ে গেল, মনটা টানছে মায়ের কাছে, কিছুতেই আর হয়ে উঠছে না। আমি খালি মাকে বললাম, মা তুমি যেদিন চাইবে সেদিনই তোমার কাছে যাব, এবার তুমি কোন দিন চাইবে তুমি দেখো, কিন্তু আমি তোমার কাছে যাব। তো মা আজকে টেনেছে। আর একটা অদ্ভুত ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করি, বলেন না সত্যি ভগবান আছে। আজকে ঘরে একদমই মাছ রান্না হয়নি। কারণ কি হচ্ছে, আজকে আমার ইচ্ছা ছিল না কোনো অন্যরকম মাছ রান্না করতে, তো আমি বলেছিলাম যদি একমাত্র জ্যান্ত মাছ পাও তাহলেই আনবে। আর তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা ছিল চুনো মাছ, বলছে ঠিক আছে যদি আমি চুনো মাছ পাই তাহলে আমি আনবো। বললাম ঠিক আছে, এই দুটো মাছের মধ্যে যেটা পাবে সেটাই আনবে। দুঃখের বিষয় না, এটা আনন্দের বিষয়, চুনো মাছ উনি আজকে আনেনি, আর ঝোলের মাছ যেটা এনেছিল জ্যান্ত মাছ সেটা শেষ হয়ে গেছে। তাহলে দেখুন মা কিন্তু ইচ্ছা করে নিরামিষ খাইয়েছে, বলে নিরামিষ খেয়ে আয়। সত্যি অদ্ভুত না, মায়ের লীলা সত্যিই অদ্ভুত। এটা আমি আজকে শেয়ার করলাম, জানি না কজন এটাকে এইভাবে নেবেন, কিন্তু মানে বিশ্বাসে সব কিছু না, ওটা আমার বিশ্বাস এটাই যে মা এইভাবেই আমার কাছে রেখেছে, তুই এইভাবেই থেকে তুই আমার কাছে এইভাবেই আসবি। তো আমি সেইভাবেই মায়ের কাছে এসেছি, আর বারংবার মার কাছে সেইভাবেই আসতে চাই, এই প্রার্থনায় মায়ের কাছে করি। তারপর তো মনের ইচ্ছা মা জানেই, মাই জানে সেটা কবে পূর্ণ করবে, সেটা মায়ের ইচ্ছা, আমি তো আর জানি না সেটা। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমার ভালো লাগলো শেয়ার করে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।